Good morning, welcome back to my channel.
আরে good morning, good morning, good morning.
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। তো আজকে হলো সেকেন্ড ফেব্রুয়ারি আর এখন টাইম হচ্ছে নটা সাঁইত্রিশ।
গুড মর্নিং করতো।
দাঁড়াও এক মিনিট, তো একটু কথা বলে নিই। তো কালকে গেছিলাম হচ্ছে বিয়ে বাড়ি, কালকের ভিডিও এডিট না করার কারণে পোস্ট করতে পারিনি, একটু লেট হবে ভিডিও দিতে। আর আজকেও যাচ্ছি ওখানেই, সকালেও মানে সবারই নিমন্ত্রণ আছে, তো আমরা যাব এখন, আমি আর আমার বর, আর কেউ যাচ্ছে না। তো চলো তাহলে আজকের দিনটা শেয়ার করব, আর এডিট করতে একটু দেরি হবে, তার ফলে ভিডিও একটু লেটে আসবে, ঠিক আছে?
আর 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 গুড মর্নিং, good morning.
তো চলো তাহলে যাই, পরে আসছি। আমার মা চলে এসছে, চিনির কাছে থাকবে, চলো পরে আসছি। তো চলো এখন টাইম হচ্ছে এগারোটা পঁচিশ আর আমি রেডি হয়ে গেছি। হাতটা বারবার ঢুকে যাচ্ছে। চিনির পরিস্থিতি এরকম, চিনি মায়ের কাছে থাকবে, আমরা খাওয়া দাওয়া করে দুপুরে চলে আসবো। অবশ্য পরেছি হলুদ শাড়িটা, একটা সবুজ শাড়ি পরার কথা ছিল কিন্তু পরলাম না, হলুদটার সাথে লালটা ম্যাচ করছে। চলো যাওয়া যাক তাহলে, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আর আজকে হলো রিসেপশনের সকাল, মানে সেটাই তোমাদেরকে বলা হয়নি, কালকে একটা দিন মানে স্টপ রেখে আজকে রিসেপশনটা করা হয়েছে। তো চলো দেখাবো অবশ্যই। আসছি, এই হলো ম্যারেজ হল, চলো ভেতরে যাই, দেখাচ্ছি। তো ওপরে উঠেই জলখাবার খেতে বসে গেলাম, যদিও বা বাড়ি থেকে খেয়ে গেছিলাম, তো তাও ছোটো পিসিমণি বললো যে একটু লুচি আর তরকারি খেয়ে নে। তো জাস্ট বসেই ছিলাম, খেতে সেরকম পারিনি, একটা লুচি খেলাম। তো চলো দেখতে থাকো তাহলে এরপর কি করছি। তো চলো তোমাদেরকে দেখাই যে রাতে কোথায় অনুষ্ঠানটা হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে মানে বউ বসবে আর কি, আর এই দিকগুলোতে স্টলগুলো হবে। এটা হচ্ছে ফুল পিসিমণি, মিতুল দিদি। তো আমরা এখানে টয়লেটটা দেখতে এসেছি, কোন দিকে বাথরুম আছে।
ভালো লাগে বাবা, সাউন্ডটা তো ওইটা।
ওই তো ওইখান ওইখানটাতে বউ বসবে, ওইটার উপর, বুঝলে? খাওয়া দাওয়াটা।
ওই বাথরুমটা কোনখানে দেখাল?
এই মিতুল দি, বাথরুমটা কোন দিকে দেখালো? বাইরে মনে হয় নাকি?
না, বাইরে। এই তো, এই দেখে রাখে পিসাই তো, এই তো বাথরুম।
এই তো এই তো এইদিকে, এই তো
বাথরুম।
চলে এসো।
এই আবার বাদ চলে গেল।
এটা ভিডিওতে দাঁড়াও, ভিডিওতে।
ও ভিডিও।
কই চাটা নিয়ে এসো। কই গো? চলো দুপুরের লাঞ্চটা দেখাই। এখানে যে আলু ভাজাটা দেখছো এটা পুরো তেলে ডিপ ফ্রাই করা ছিল, আর <clears throat> মানে খুবই বেশ ভালো মুচমুচে খেতে হয়েছিল। আর ছিল ডাল ভাত, আর সাথে একটা কি ছিল যেন, আচ্ছা আলু পোস্ত ছিল। আর আলু পোস্ত, আলু ভাজা, ডাল ভাত আর মাছ ছিল। তো বড় মাছের বড় মাছও ছিল আর ছোট মাছ বলতে ওই চারাপোনাগুলো ছিল। তো আমি পোনা মাছটাই নিয়েছিলাম, বড় মাছ খেলে আবার ঢেকুর ফেকুর উঠতে পারে, তো রাতে যেহেতু ভোজ ছিল সেই জন্যে পোনা মাছটা খেলাম। আর খেতে বসেছিলাম আমি, নতুন বৌদি ভাই আর মানে দিদি ভাই আর আমার হাজব্যান্ড। সেটার
টাটা পাঞ্চ।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে যাচ্ছি বাড়ি।
এই যে এই যে এই যে এই যে, এই যে
এই দেখো ভিডিও হচ্ছে।
হাই বলো, হাই ছানা, আমার ছানা মানা, হাই করো, হাই করো, ওইদিকে হাই।
সানা হাই করো।
আমরা কোথায় যাচ্ছি?
এগুলো তো মনে হয় ডোর ওপেন থাকলে টিক টিক টিক
আমরা বেলুতে
আমরা একটু ঘুরতে
টিক আওয়াজ,
যাচ্ছি।
যাচ্ছি।
আবার বেড না পড়লেও আওয়াজ দেবে।
কি লাগছে?
আমরা একটু, আমাকে একদম ভূত লাগছে, কি জানি কেন, এই লিপস্টিকটার জন্য মনে হয়।
কেন?
চলো
এই তো পারফেক্ট।
হ্যাঁ নিচে চলো, দেখি দেখি ঘর, আমার দিকে ঘর সুন্দর হয়েছে তোরা।
ও এটা রাখতে পারে না। চল ঠিক আছে, ওই দেখি দেখি বোতামটা লাগা।
তো আমাদের এখন টেস্টিং চলছে যে রিসেপশনের রাতে কি পরে যাওয়া হবে না হবে।
এই তো তোর সাইজেরই তো এটা।
হ্যাঁ
তোর গলাটা বসলো কি করে?
এই তো
চিৎকার করে ওর সাথে, ও বাজে রাস্তায় যা গাড়ি চালাচ্ছে ওর পেছনে চিৎকার করতে হচ্ছে।
ঠিক আছে। এই তো কাকিমা ঠিক আছে না? হ্যাঁ
আর আমার বর পরবে হচ্ছে এই ব্লেজারটা, দেখাই এটা। তো চলো তোমাদের সাথে ফাইনাল লুক অবশ্যই শেয়ার করবো রেডি টেডি হয়ে। এখন আমি উপরে এসেছি এই ঘরের, আবার সেই আমার রুমে আমি ঢুকে গেলাম, পুরোনো রুমে।
যদি আমি নেবই মাসে।
চলো তাহলে চলো যাক, রেডি হবো এবারে। একটু রেস্ট করলাম বাড়িতে এসে। তো চলো আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
এ দাঁড়া, তোকে ব্ল্যাঙ্কেটটা বাঁধি বাবা, এখনই হাগু দিয়ে গেল।
এখন টাইম হচ্ছে সাতটা পাঁচ।
তোকে দেখছি পিকু।
আর যে শাড়িটা আমি পরেছি শাড়িটা প্রচণ্ড ভারী, চিনি এখন আমাকে দেখছে। চলো যাওয়া যাক। আই মেকআপটা হলো এরকম করেছি। চলো আর হাতে সকালের জিনিসগুলোই পরে আছি, যাই
আর ইয়ে রেডি হয়ে গেছে বিনু?
হ্যাঁ রেডি হয়ে বসে আছে, ঠিক আছে।
দেখি। চুলটা একটু কার্ল করার চেষ্টা করলাম, হয়েছে কিনা জানি না।
ও খালি পিকুকে দেখছে, ওর মাকে।
ওই গো একবার তাকাবে?
হ্যাঁ দাঁড়াও, এখন রেডি হয়নি আমি।
ঠিক আছে মা, তাহলে আসছি আমরা,
এসো, যাও এসো।
চলো যাওয়া যাক। কেমন লাগছে রে বল?
দারুণ,
খাবো খাবো মা,
So beautiful, So elegant, just looking like a wow.
Just looking like a ছবি
We both are looking like a wow. হ্যাঁ, অবশ্যই।
আমি ফুচকা খাচ্ছি, আমার ক্যামেরায় দেখবে না।
ওকে, তা পিকু কাকি কি খাচ্ছ?
ফুচকা
হাঁটা আরেকটু বড় করতে পারতে, ভীষণ ছোট হয়ে গেল।
তুই খেলি?
হ্যাঁ, শাড়িতেই ফেলে দিল অর্ধেক, মানে নিজে খাচ্ছ শাড়িকেও খাওয়াচ্ছ। এই যে টুবুল কাকা, made for each other, love birds.
এটা হচ্ছে আমার একটা ননদ, এটা ব্লগে অ্যাড হবে, বুঝতে পারছিস? ও মা, এখানে কিন্তু ভিডিও হচ্ছে।
ঠিক আছে, দুজন মিলে তোলো।
না না, কোনো অসুবিধা নেই, সবাই চলে আসতে পারে। একই চেহারা। দাঁড়াও, ফোনটাকে যদি
আহা কি আনন্দ আকাশে।
বলো কেমন লাগছে বিয়ে বাড়ি এসে? খুব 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 ভালো।
দারুণ লাগছে, দারুণ লাগছে, হেভি এনজয় হচ্ছে।
আচ্ছা, বেশ সাজগোজ হয়েছে ভালো।
এই তুমি এবার একটু ইয়ে করো, কি বলে বলছি দাঁড়াও,
সবাই সেজে গুজে চলে এসেছি, সুন্দর লাগছে।
কেমন লাগছে?
ভালো লাগছে
আরে বিয়ে বাড়ি এসে কেমন লাগছে?
বিয়ে বাড়িটা। বলছে কি আহা কি আনন্দ আকাশে বাতাসে ফুলে ফুলে, ফুলটা দেখাও, ফুলে ফুলে।
বাহ বাহ বাহ। আর ইয়ে স্টলে খাওয়া দাওয়া হলো আমাদের? কি খেলে বলো?
আজকে চিকেন পকোড়া আর কফি ফুচকা খাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে আমাকেও আমাকেও বিয়া বাড়ি গিয়ে এইগুলো হইয়া থাকে ওই আর কি।
এই তো দারুণ ভাষা হচ্ছে।
আমাদের বৌদি এসছেন বহু দূর থেকে, বৌদি খুবই ফিট বডি, মনটাও ভালো, হ্যাঁ অ্যারোবিক্স করেন।
হ্যাঁ, কিছু বলো।
এই বাবু আয়, ছবি তুলবি না?
আমাদের সাজগোজগুলো সব ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ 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 হয়েছে না?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাজগোজগুলো তো অসাধারণ
সাজগোজগুলো ভালো হয়েছে। আমাদের সবাইকে কি দারুণ লাগছে না? অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
একদম চেনা যাচ্ছে।
তোমার তো আজকে ছেলের মানে ওই হ্যাঁ, কেমন মানে অনুভব
তোমার তো ছেলের মানে বিয়ে হয়ে গেল। তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বৌমার আর ছেলের মধ্যে ভালো ভালোবাসা কেমন হলো একটু বলো। তাহলে সৌরি সৌমিরা ব্লগস থেকে এখন আপনার সামনে এসেছেন owner of the YouTube channel.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেমন আপনার অনুভব করছেন এখানে এসে?
খুবই ভালো লাগছে এসে।
হ্যাঁ।
আমাদের এই আমার সব যারা বসে আছে, চিকেন পকোড়া টকোড়া খাওয়া হলো।
হ্যাঁ। আচ্ছা,
আমাদের ছোট্ট চিনি যদি আসতো আমাদের আরো আরো ভালো লাগতো।
হ্যাঁ, চিনি এলে আরো ভালো লাগতো,
আচ্ছা, বেশ ভালো। কিরকম এনজয় করছেন আপনারা?
দারুণ
দারুণ। ও ফুল টু মস্তি। আচ্ছা, আপনি কেমন এনজয় করছেন?
আমি আনন্দ নিচ্ছি।
আপনি পকোড়া খেয়ে এনজয় করছেন? গুড গুড, হাসিটা তো দুর্দান্ত দিচ্ছেন। ঠিক আছে ঠিক আছে, বাহ, আপনারা এনজয় করুন।
ঠিক আছে। তো এই হচ্ছে আমার একটা নতুন বান্ধবী, কি নাম বলো?
তিতলি। এখানে এসে ওর সাথে পরিচয় হয়েছে।
কেমন কেমন ভালো লাগছে আমার সাথে পরিচয়?
মিষ্টি একটা মেয়ে।
তুমিও মানে প্রথম পরিচয় এত সুন্দর কথা, এত সুন্দর গল্প বলো।
একদম, আমাদের মধ্যে কমন হচ্ছে আমাদের ফুচকাগুলো বড্ড ছোট।
হ্যাঁ, আর সাজতে দুজনেই ভীষণ ভালোবাসি।
সিরিয়াসলি।
ঠিক আছে, চলো ক্লিপটা রইলো, আবার কবে দেখা হবে।
হাই গাইস,
আমার চ্যানেলটা একটু সাপোর্ট করতে বলো সবাইকে।
সবাই মিকু চ্যানেলটাকে সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করো মিকুকে।
এটা আমার মিষ্টি
সাপোর্ট করো সবাই।
এটা আমার দিদি ভাই।
প্লিজ সাপোর্ট
সাবস্ক্রাইব করো সবাই চ্যানেলটা।
সবাই বেল বাটনটা টিপে দেবে সাবস্ক্রাইব করে অবশ্যই, তাহলে নোটিফিকেশনটা চলে আসবে।
তাহলে নোটিফিকেশন চলে আসবে। কেমন এনজয় করছি আমরা বিয়ে বাড়ি, কেমন এনজয়?
দারুণ এনজয় করছি, দারুণ
ফাটিয়ে দারুণ এনজয়।
তো এত আনন্দের মাঝেও তার মাঝে একটা খারাপ, অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছিল। সেটা হলো আমার কাকা, মানে কাকা বলতে কাকা শ্বশুরের আর কি একটু অ্যাক্সিডেন্ট হয়ে যায়। উনি গাড়ি নিয়ে কোথাও একটা ওষুধ আনতে যাচ্ছিলেন কারোর জন্যে, তো গাড়ির চাকাতে কুকুর চলে এসেছিলো আর এতটাই জোরে পড়ে যায় যে পায়ে টায়ে লেগেছিলো। তো তারপরে কাকাকে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তারের কাছে, ওষুধ টষুধ দেওয়া দিয়ে ইঞ্জেকশন দিয়ে আমরা তারপরে খেতে বসলাম নিয়ে আসার পরে। আর ইনি হচ্ছেন আমার একজন ভাসুর আর তার ওয়াইফ, মানে দিদিভাই আর কি। তো চলো খাবারটা দেখাই। খাবারটা গোটাটা তুলতে পারিনি আর আমি খাইও নি অবশ্য সব কিছু। তো এখানে রয়েছে মাটন, আমি নিয়েছিলাম যেগুলো সেটাই শেয়ার করি। মাটন আর ফ্রাইড রাইসটা আমি নিয়েছিলাম। আর আসাম তার আগে ছিল একটা হচ্ছে ফিশ কাটলেট আর স্যালাড। তো ফিশ কাটলেটটাও খেয়েছিলাম। আর এখানে মাটনটা দু পিস খেয়েছিলাম, বেশি খেতেই পারিনি, তার কারণ চিকেন পকোড়া খেয়ে পেটটা এতই ভর্তি ছিল।
তো এই যে দেখো, তারপর আরেকবার মাটন দিতে এসছিলো, তো আমি নিইনি, এটা হচ্ছে আমার বরের বাটিটা, তো ওর ওখান থেকে তুললাম। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে গেলাম। আর শেষে অবশ্য হ্যাঁ পাঁপড় চাটনি এগুলো নিয়েছিলাম। পাঁপড় কিন্তু আমি তিন তিনটে পাঁপড় খেয়েছি। আর মিষ্টি ছিল ওই রসগোল্লা আর গুড়ের সন্দেশ, তো সেগুলো আমি খাইনি। তো চলো খাওয়া দাওয়াটা দেখিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিও।